ওম নমো ভগবতে বাসুদেবায়। কেমন আছেন আপনারা? আর আমি আপনাদের জন্য আবার একটি নতুন স্কন্ধ নিয়ে হাজির হয়ে গেছি। তাহলে চলুন আর বেশি দেরি না করে আজকের পাঠটি শুরু করা যাক। শ্রীমৎ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধের প্রথম অধ্যায়, স্বয়ম্ভুব মনুর কন্যাগণের বংশ বর্ণনা। শ্রী মৈত্রেয় বললেন, বিদুর, স্বয়ম্ভুব মনুর মহিষী শতরূপার গর্ভে প্রিয়ব্রত এবং উত্তানপাদ এই দুই পুত্র ছাড়াও তিন কন্যার জন্ম হয়েছিল। তারা আকুতি, দেবহূতি এবং প্রসূতি নামে খ্যাত। মনু নিজ পত্নী শতরূপার সম্মতি অনুসারে কন্যা আকুতিকে ভাই থাকা সত্ত্বেও পুত্রিকা ধর্ম অনুযায়ী প্রজাপতি রুচির সাথে বিবাহ দিয়েছিলেন। ঈশ্বরের চিন্তায় নিমগ্ন থাকার ফলে প্রজাপতি রুচি ব্রহ্মতেজ সম্পন্ন ছিলেন। আকুতির গর্ভে তার এক পুত্র ও এক কন্যা এই যমজ সন্তান উৎপন্ন হয়েছিল। এই দুজনের মধ্যে যিনি পুরুষ তিনি সাক্ষাৎ যজ্ঞরূপধারী বিষ্ণু, আর যিনি স্ত্রী তিনি ছিলেন লক্ষ্মীদেবীর অংশস্বরূপা ভগবানের নিত্য সংযুক্তা শক্তি দক্ষিণা। স্বয়ম্ভুব মনু অত্যন্ত আনন্দিত হয়ে তার কন্যা আকুতির সেই মহাতেজস্বী পুত্রকে নিজের গৃহে নিয়ে এলেন, আর কন্যা দক্ষিণাকে প্রজাপতি রুচি নিজের কাছে রেখে দিলেন। দক্ষিণা যখন বিবাহযোগ্যা হলেন তখন তিনি ভগবান যজ্ঞকেই পতিরূপে কামনা করেছিলেন। মন্ত্রাধিপতি ভগবান যজ্ঞ তাকেই বিবাহ করলে দক্ষিণা পরম সন্তোষ লাভ করলেন এবং ভগবানও প্রসন্ন হয়ে তার গর্ভে বারোটি পুত্রের জন্ম দেন। এই বারো জন হলেন তোষ, তোতোষ, সন্তোষ, ভদ্র, শান্তি, ইরস্পতি, ইদ্ম, কবি, বিভু, সহ্ন, সুদেব এবং রোচন। এরাই স্বয়ম্ভুব মন্বন্তরের তুষিত নামক দেবতার আখ্যা পেয়েছিলেন। এছাড়া এই মন্বন্তরে মরীচি প্রমুখ সপ্তর্ষি ছিলেন। ভগবান যজ্ঞেই তাদের তখন দেবতাদের অধিপতি ইন্দ্র হয়েছিলেন এবং মনুর পুত্ররূপে জাত হয়েছিলেন মহাতেজস্বী প্রিয়ব্রত এবং উত্তানপাদ। এই দুজনের পুত্র, পৌত্র এবং দৌহিত্রগণের বংশধরদের দ্বারাই সেই মন্বন্তরের লোকসংখ্যা পরিপূর্তি লাভ করেছিলেন। প্রিয় বিদুর, মনু ছিলেন দ্বিতীয়া কন্যা দেবহূতিকে কর্দমের হাতে সম্প্রদান করেছিলেন। এ সম্পর্কে প্রায় সব বৃত্তান্তই তুমি আমার কাছে শুনেছ।
ভগবান মনু তার তৃতীয়া কন্যা প্রসূতিকে ব্রহ্মার পুত্র দক্ষ প্রজাপতির সাথে বিবাহ দিয়েছিলেন। তার বিশাল বংশ পরম্পরা ত্রিভুবনে পরিব্যক্ত হয়েছে। মহর্ষি কর্দমের যে নয়জন কন্যার ব্রহ্মর্ষি সঙ্গে বিবাহ হয়েছিল তাদের কথা আমি আগেই বলেছি। এখন আমি তাদের বংশ পরম্পরা বর্ণনা করছি, শোনো। মরীচি ঋষির পত্নী কর্দম কন্যা কলা কশ্যপ এবং পূর্ণিমা নামে দুই পুত্র প্রসব করেছিলেন। এদের বংশধরেরা সমগ্র জগৎকে পরিব্যক্ত করেছে। হে শত্রু তাপন বিদুর, পূর্ণিমার বিরজ এবং বিসর্গ নামক দুই পুত্র এবং দেবকুল্লা নামক এক কন্যা হয়েছিল। এই দেবকুল্লাই জন্মান্তরে শ্রীহরির পদপ্রক্ষালনের জন্য থেকে দেবনদী গঙ্গারূপে উদ্ভূত হয়েছিলেন। অত্রিমুনির পত্নী অনুসূয়া, দত্ত, দুর্বাসা এবং সোম নামে তিনজন মহাযশস্বী পুত্রের জন্ম দিয়েছিলেন। এরা যথাক্রমে ভগবান বিষ্ণু, শঙ্কর ও ব্রহ্মার অংশে উৎপন্ন হয়েছিলেন। বিদুর প্রশ্ন করলেন, গুরুদেব, দয়া করে আমাকে বলুন, জগতের উৎপত্তি, স্থিতি এবং প্রলয়ের কর্তা এই তিন শ্রেষ্ঠ দেবতা কি অভিপ্রায়ে অত্রিমুনির গৃহে জন্ম নিয়েছিলেন? মৈত্রেয়মুনি বললেন, ব্রহ্মজ্ঞানীদের মধ্যে শ্রেষ্ঠ মহর্ষি অত্রিকে ব্রহ্মা সৃষ্টি কাজের জন্য আদেশ করলেন। তিনি নিজের সহধর্মিণীর সঙ্গে তপস্যা করে ঋখ নামক কুল পর্বতে গমন করছিলেন। সেই পর্বতে পলাশ এবং অশোক বৃক্ষে পরিপূর্ণ এক বিশাল বন ছিল। সেখানে সকল বৃক্ষই ছিল পুষ্পস্তবকে সুশোভিত এবং নির্বিন্ধা নদীর জলপ্রবাহের কলধ্বনিতে চতুর্দিক মুখরিত ছিল। মুনিশ্রেষ্ঠ অত্রি সেই বনে প্রাণায়ামের সাহায্যে মনকে সংযত করে কেবলমাত্র বায়ুভোজন করে শীত, গ্রীষ্ম প্রভৃতি দ্বন্দ্বের দ্বারা বিচলিত না হয়ে একশো বছর এক পায়ে দণ্ডায়মান ছিলেন। সেই সময় তিনি মনে মনে এই প্রার্থনা করছিলেন যে, যিনি সমগ্র জগতের ঈশ্বর, আমি তার শরণ নিলাম, তিনি আমাকে নিজের সমান সন্তান প্রদান করুন। তপস্যারত অত্রিমুনির প্রাণায়ামেই যেন ইন্ধনস্বরূপ হয়ে তার তেজকে প্রজ্বলিত করেছিল। সেই তেজ তার মস্তক থেকে নির্গত হয়ে ত্রিভুবনকে সন্তপ করে তুলেছিল। এই ব্যাপার দর্শন করে তিন প্রধান দেবতা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর তার আশ্রমে এসে উপস্থিত হলেন। তখন অপ্সরা, মুনি, গন্ধর্ব, সিদ্ধ, বিদ্যাধর ও নাগগণ তাদের যশ কীর্তন করতে লাগলেন। এই তিন দেবতার যুগপৎ আবির্ভাবে অত্রিমুনির অন্তঃকরণ আলোকিত হয়ে উঠল।
তিনি এক পায়ে দণ্ডায়মান অবস্থাতেই এই দেবশ্রেষ্ঠ দর্শন করলেন এবং ভূমিতে দণ্ডবত লুণ্ঠিত হয়ে প্রণাম করে অর্ঘ্য পুষ্পাদি পূজার সামগ্রী হাতে নিয়ে তাদের পূজা করলেন। সেই দেবত্রয় তাদের নিজ নিজ বাহন হংস, গরুড় এবং বৃষে আরূঢ় এবং কমণ্ডলু, চক্র, ত্রিশূল প্রভৃতি নিজেদের চিহ্নসমূহের দ্বারা সুশোভিত ছিলেন। তাদের নয়নের কৃপাপূর্ণ দৃষ্টি এবং মৃদু হাস্যযুক্ত মুখমণ্ডল থেকে তাদের প্রসন্নতা প্রকাশ পাচ্ছিল। তাদের উজ্জ্বল জ্যোতিতে অত্রিমুনির দৃষ্টি বিভ্রান্ত হয়ে গেল। তিনি চক্ষু দুটি মুদিত করে ফেললেন। তিনি তাদের প্রতি চিত্তকে নিবদ্ধ করে কৃতাঞ্জলি পুটে অতি মধুর এবং গভীর ভাবপূর্ণ বচনে সর্বলোক শ্রেষ্ঠ সেই তিন দেবতার স্তুতি করতে লাগলেন। অত্রি বললেন, প্রত্যেক কল্পের প্রারম্ভে জগতের উৎপত্তি, স্থিতি ও লয়ের জন্য যারা মায়ার সত্তাদি তিন গুণের বিভাগ সাধন করে পৃথক পৃথক দেহ ধারণ করেন, আপনারাই সেই ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। আমি আপনাদের প্রণাম করি। দয়া করে বলুন, যাকে আমি ডেকেছিলাম আপনাদের মধ্যে তিনি কোনজন? আমি প্রজা সৃষ্টির কামনায় সর্বদেব শ্রেষ্ঠ একমাত্র শ্রী ভগবানকেই চিন্তা করেছিলাম, কিন্তু আপনারা তিনজনেই এখানে আগমনের এই বিশেষ কৃপা প্রকাশ করলেন কেন? আপনারা তো দেহধারীগণের মনেও অগোচর। এই জন্য আমার অতি বিস্ময় জন্মাচ্ছে। আপনারা প্রসন্ন হন, দয়া করে আমার এই রহস্যের প্রকাশ করুন। মৈত্রেয় বললেন, হে প্রভাব সম্পন্ন বিদুর, অত্রিমুনির এই কথা শুনে সেই তিন দেবশ্রেষ্ঠ হাসলেন এবং সুমধুর বাক্যে তাকে বললেন। দেবগণ বললেন, হে ব্রাহ্মণ, তুমি সৎ সংকল্প, সুতরাং তুমি যেমন সংকল্প করেছ তাই ঘটবে, তার অন্যথা হতেই পারে না। তুমি যে জগদীশ্বর তত্ত্বের ধ্যান করেছিলে, আমরা তিনজনই স্বরূপ তাই। হে মহর্ষি, তোমার কল্যাণ হোক। আমাদের অংশে তৎপর অতঃপর তোমার তিনটি জগদিখ্যাত পুত্র জন্মাবে, তারা তোমার যশ বিস্তার করবে। তাকে এই প্রকার অভীষ্ট বর দান করে এবং সেই মুনি তার পত্নী কর্তৃক উত্তম রূপে পূজিত হয়ে সেই তিন দেবশ্রেষ্ঠ তাদের চোখের সামনে সেখান থেকে নিজ নিজ লোকে প্রস্থান করলেন। এরপরে ব্রহ্মার অংশে সোম, বিষ্ণুর অংশে যোগশাস্ত্রজ্ঞ দত্তাত্রেয় এবং মহাদেবের অংশে দুর্বাসা ঋষি অত্রিপুত্রে পুত্ররূপে জন্মগ্রহণ করলেন। এখন অঙ্গিরা ঋষির সন্তান সন্ততিদের কথা শ্রবণ করো।
অঙ্গিরা পত্নী শ্রদ্ধা, সিনিবালি, কুহু, রাকা এবং অনুমতি এই চারটি কন্যা জন্ম দিয়েছিলেন। এছাড়া তার পুত্র দুটি হয়েছিল, একজন সাক্ষাৎ ভগবানের অবতার রূপী উত্তথ্য, অপরজন পরম ব্রহ্মনিষ্ঠ বৃহস্পতি। এরা দুজনেই স্বরচিষ মন্বন্তরের বিশেষ খ্যাতি লাভ করেছিলেন। পুলস্ত্য ঋষির পত্নী হবিভুর গর্ভে মহর্ষি অগস্ত্য এবং মহাতপস্বী বিশ্রবা এই দুই পুত্রের জন্ম হল। এই অগস্ত্যই জন্মান্তরে জঠরাগ্নি রূপী ছিলেন। বিশ্রবা মুনির পত্নী ইরবিরা গর্ভে যক্ষেশ্বর কুবেরের জন্ম হয় এবং তার অপর পত্নীর গর্ভে রাবণ, কুম্ভকর্ণ এবং বিভীষণ নামক তিনটি পুত্রের উৎপত্তি হয়। হে মহামতি বিদুর, মহর্ষি পুলহের স্ত্রী পরম সাধ্বী গতি, কর্মশ্রেষ্ঠ বরিয়ান এবং সহিষ্ণু এই তিনটি পুত্র প্রসব করেছিলেন। ঋষিবর ক্রতুর পত্নী ক্রিয়া ব্রহ্মতেজে মহাদীপ্তিশালী বাল্যখিল্য নামক ষাট হাজার ঋষির জন্ম দিয়েছিলেন। হে পরন্তপ বিদুর, বশিষ্ঠ দেবের পত্নী ঊর্জার গর্ভে চিত্রকেতু প্রমুখ সাতজন বিশুদ্ধ চরিত্র ব্রহ্মর্ষির জন্ম হয়। এই সাতজন হলেন চিত্রকেতু, সুরচি, বিরজা, মিত্র, উলম্ব, বসুবিদান এবং দুম্মান। এরা ছাড়াও অপর পত্নীর গর্ভে শক্তি প্রমুখ আরও কয়েকজন পুত্রের জন্ম হয়। অথর্ব মুনির পত্নী চিত্তি দধিচি নামে এক তপস্যানিষ্ঠ পুত্র লাভ করেছিলেন। এই পুত্রের অপর নাম ছিল অশ্বশিরা। এখন ভৃগুর বংশের কথা শোনো। মহাভাগ ভৃগু নিজ পত্নী খ্যাতির গর্ভে ধাতা এবং বিধাতা নামে দুই পুত্র এবং শ্রী নামে একটি ভগবৎপরায়ণা কন্যা উৎপন্ন করেছিলেন। মেরু ঋষি তার আয়তি এবং নিয়তি নামক দুই কন্যাকে যথাক্রমে ধাতা এবং বিধাতার সঙ্গে বিবাহ দিয়েছিলেন এবং তার সঙ্গে তার ফলে এই দুজনের যথাক্রমে মৃকণ্ড এবং প্রাণ নামে দুই পুত্র জন্মেছিলেন। এদের মধ্যে মৃকণ্ডের মার্কেন্ডেয় এবং প্রাণের বেদশিরা নামে দুই পুত্র জন্মায়। মহর্ষি ভৃগুর কবি নামে আরও একজন পুত্র ছিলেন। তার পুত্র ভগবান উষ্ণা অর্থাৎ শুক্রাচার্য বিদুর। এই সব মুনিশ্রেষ্ঠগণ প্রজা সৃষ্টির মাধ্যমে লোক বিস্তার ঘটিয়েছেন। আমি তোমার কাছে মহর্ষি কর্দমের দৌহিত্র বংশের বর্ণনা করলাম। যে ব্যক্তি শ্রদ্ধার সঙ্গে এই প্রজা বিস্তার আখ্যান শ্রবণ করে তার সমস্ত পাপ তৎক্ষণাৎ নষ্ট হয়ে যায়।
ব্রহ্মার পুত্র দক্ষ প্রজাপতির মনু কন্যা প্রসূতিকে বিবাহ করেন। তিনি তার গর্ভে সুলোচনা প্রমুখ ষোলোটি কন্যার জন্ম দিয়েছিলেন। দক্ষ প্রজাপতি এই কন্যাদের মধ্যে তেরো জনকে ধর্মের হাতে, একজনকে অগ্নির হাতে, একজনকে সম্মিলিত পিতৃগণের হাতে এবং একজনকে বিশ্ব সংহারকারী তথা সংসার বন্ধন ছেদনকারী ভগবান শঙ্করের হাতে সম্প্রদান করেন। শ্রদ্ধা, মৈত্রী, দয়া, শান্তি, তুষ্টি, পুষ্টি, ক্রিয়া, উন্নতি, বুদ্ধি, মেধা, তিতিক্ষা, হ্রী এবং মূর্তি, এরা হলেন ধর্মের পত্নী। এদের মধ্যে শ্রদ্ধা শুভকে, মৈত্রী প্রসাদকে, দয়া অভয়কে, শান্তি সুখকে, তুষ্টি মোদকে এবং পুষ্টি অহংকারকে প্রসব করেছিলেন। ক্রিয়া যোগকে, উৎপন্ন দর্পকে, বুদ্ধি অর্থকে, মেধা স্মৃতিকে, তিতিক্ষা মঙ্গলকে এবং লজ্জা প্রশ্রয়কে সন্তানরূপে জন্ম দিয়েছিলেন। সর্বগুণের আকর স্বরূপা মূর্তি দেবী নর এবং নারায়ণ নামক ঋষিদ্বয়কে প্রসব করেছিলেন। এদের জন্ম সময়ে সমগ্র বিশ্ব চরাচর আনন্দিত হয়ে প্রসন্নতা প্রকাশ করেছিলেন। সকল প্রাণী, মন, দিকসমূহ, বায়ু, নদী, পর্বত সবকিছুর মধ্যেই এক প্রসন্ন ভাব পরিব্যাপ্ত ছিল। আকাশে মঙ্গলবাদ্য বাজছিল, দেবতারা পুষ্পবৃষ্টি করছিলেন, মুনিগণ আনন্দিত চিত্তে স্তব করছিলেন, গন্ধর্ব ও কিন্নরগণ গান করছিল, অপ্সরাগণ নৃত্য করছিল। এইভাবে সেই সময় এক পরম মঙ্গলময় পরিবেশ সৃষ্টি হয়েছিল এবং ব্রহ্মাদি সকল দেবতা স্তুতিবাক্য উচ্চারণ করে তাদের অর্চনা করছিলেন। দেবতারা বলছিলেন, যেমন আকাশে ক্ষণে ক্ষণে পরিবর্তনশীল বিচিত্র রূপের কল্পনা করা হয়, যাকে গন্ধর্ব নগর বলা হয়ে থাকে, সেই রকম যিনি নিজের মায়া দ্বারা নিজের স্বরূপের মধ্যেই এই সংসার রচনা করেছেন এবং নিজের সেই স্বরূপকে প্রকাশিত করার জন্য এখন ধর্মের গৃহে ঋষি মূর্তি ধারণ করে আবির্ভূত হয়েছেন, সেই পরম পুরুষকে আমরা নমস্কার করি, যার তত্ত্ব আমরা শাস্ত্রাদির সাহায্যে কেবলমাত্র অনুমানই করে থাকি, প্রত্যক্ষ করতে পারি না। সেই ভগবানেরই তার সৃষ্ট এই সংসারের যথাযথ নিয়মসমূহের অতি লগ্নের যেন না ঘটে, এই উদ্দেশ্যে সত্যগুণের দ্বারা আমাদের দেবতারূপে সৃষ্টি করেছেন। সকল শোভার আধার দিব্য অমল কমলকেও যা হার মানায়, সেই তার অসীম করুণাপূর্ণ নয়নে তিনি আমাদের নিরীক্ষণ করুন।
প্রিয় বিদুর ভগবানের সাক্ষাৎ দর্শন লাভ করে দেবতারা এই প্রকারের স্তুতি ও পূজা করছিলেন। এরপর ভগবান নর ও নারায়ণ গন্ধমাদন পর্বতে গমন করলেন। ভগবান শ্রীহরির অংশভূত সেই নরনারায়ণেরই এখন পৃথিবীর ভার হরণের জন্য যদুকুল তিলক SriKrishna এবং তারই সদৃশ শ্যামবর্ণ কৃষ্ণ নামধারী কুরুকুল শ্রেষ্ঠ অর্জুন রূপে অবতীর্ণ হয়েছিলেন। অগ্নি অভিমানী দেবতা এবং অর্থাৎ অগ্নিদেবের পত্নী সাহা, পাবক, পবমান ও সূচি নামে তিনটি পুত্রের জন্ম দিয়েছিলেন। এরা তিনজনই হুতদ্রব্য ভক্ষণকারী এবং অগ্নাভিমানী। এই তিনজনের থেকেই আরো পঁয়তাল্লিশ প্রকারের অগ্নি উৎপন্ন হয়েছে। সুতরাং এরা তিন পিতা এবং এক পিতামহের সঙ্গে মিলিত হয়ে মোট ঊনপঞ্চাশ জন অগ্নি বেদজ্ঞ ব্রাহ্মজ্ঞগণের বৈদিক যজ্ঞকর্মের যে ঊনপঞ্চাশ অগ্নির নাম উল্লেখ করে আগ্নেয় ইষ্টিসমূহ অগ্নি দেবতা যে সকল ইষ্টিযোগে নিষ্পন্ন করে থাকেন, এরাই সেই অগ্নিগণ। অগ্নিসাত্য, বহিঃসদ, সোমপ এবং অজ্ঞাপ এরা হলেন পিতৃগণ। এদের মধ্যে সাগ্নিক এবং নিরগ্নিক এই দুই প্রকার পিতৃপুরুষই আছেন। এই সকল পিতৃগণের পত্নী দক্ষকন্যা স্বধা। এই পিতৃগণের থেকে স্বধার গর্ভে ধারিণী এবং বৌনা নামক দুই কন্যা জন্ম হয়েছিল। এই দুজনই ছিলেন জ্ঞান বিজ্ঞানে পারঙ্গম, দুজনই ব্রহ্মবাদিনী। mahadev এর পত্নী ছিলেন সতী। তিনি সর্বপ্রকারে পতিসেবায় নিরতা থাকতেন, কিন্তু তিনি গুণে ও স্বভাবে নিজের অনুরূপ কোনো পুত্র লাভ করেননি। কারণ সতীর পিতা দক্ষ শিবের কোনো অপরাধ না থাকলেও তার সঙ্গে প্রতিকূল আচরণ করেছিলেন। এই কারণে সতী রোষবশত যোগ অবলম্বন করে যৌবনে নিজ দেহ ত্যাগ করেন। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধের বিদুর মৈত্রেয় সংবাদ প্রথম অধ্যায় এখানেই সমাপ্ত হলো। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন। হরি ওম তৎসৎ।